শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার আগে ভেবে যাই যে কালকে সকালে ওই সাড়ে নটা দশটার সময় ঘুম থেকে উঠব, কিন্তু যেমন ভাবনা তেমন কাজ একদমই নয়। ভেবে যায় এক, হয়ে যায় আরেক। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, জানি না কেন এটা আমার সাথেই হয় না বাকি সবারই সাথেই হয়, আমি জানি না। আসলে বাবার বাড়িতে এলেই মনে হয় একটু বেলা পর্যন্ত ঘুমাই, কিন্তু ঘুম আর হয় না। তাই সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করে নিলাম। আর ওয়েদারটাও কিন্তু একদম মারাত্মক ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল। হাঁটাহাঁটি করে নেবার পর ব্লগটা আপলোডে বসিয়ে দিয়েছিলাম। আর জানো তো, আমার বাবার বাড়িতে জিও নেটওয়ার্ক এত স্লো, মানে আমার একটা ভিডিও আপলোড হতে ওই আড়াই থেকে তিন ঘন্টার মতন সময় লেগে যায়। আর কী যে বিরক্ত লাগে সেই সময়টাতে। তো ওই জন্যই ওপরে বসেছিলাম, আর আজকে সিঁড়ি ঘরে দুধ আর বিস্কিট খেয়ে নিলাম। যেহেতু ভিডিওটা আপলোড হচ্ছিলো, ফোনটা তো একা ছেড়ে যেতে পারি না, তো ওখানে ফোনটা নামানো ছিল। তো ভাবলাম ভিডিওগুলো ক্যাপচার করি, নাহলে তো আজকের ব্লগটা করতে পারবো না। তাই যখন ভিডিওগুলো ক্যাপচার করার ছিল তখন ভিডিওগুলো ক্যাপচার করে নিয়েছি, তারপরে ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছিলাম। আমার শ্বশুরবাড়িতে জিও নেটওয়ার্ক খুবই ভালো, একটা ভিডিও আপলোড হতে ওই পাঁচ থেকে খুব জোর সাত আট মিনিট সময় লাগে, আর এখানে একটা ভিডিও আপলোড হতে আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগে যায়। আর কী যে বিরক্ত লাগে সেই সময়টাতে। তো যাই হোক, এদিকে আজকে বাবাকে বলেছিলাম যে আজকে টিফিনে আমি কচুরি খাবো, কারণ প্রত্যেক দিন ওই ফ্যান ভাত খেয়ে না মুখটা কেমন একটা লাগছিল, বেশ ভালো লাগছিল না। তো বলেছিলাম যে কচুরি খাবো, তো এদিকে বাবা আমার জন্য পাঁচটা বড় বড় কচুরি এনে দিয়েছে। তবে কচুরিটা খাচ্ছিলাম ঠিকই, কিন্তু টেস্টটা খুব একটা ভালো ছিল না। মানে কচুরিগুলো ঠিকঠাক ছিল, একটু মিষ্টি মিষ্টি লাগছিলো, ভালোই লাগছিলো। তবে সবজিটা তো আমার একদমই ভালো লাগেনি। সে টাকা দিয়ে কেনা তো, মানে ফেলে দেওয়া যায় না। আমার আবার জানো যে কোনো খাবার ফেলতে খুবই মায়া লাগে, কারণ কষ্টের তো, তো তাই আর কি কষ্ট করে পাঁচটা কচুরি খেয়ে নিয়েছিলাম। তবে আমি আনিয়েছিলাম দশটা কচুরি, আমার দাদা খেয়েছে তিনটে, আমি পাঁচটা, আর ভাইকে দিয়েছিলাম দুটো। তো যাই হোক, কষ্ট করে কচুরিগুলো এখন সিঁড়ি ঘরে বসে বসে খেয়ে নিচ্ছি।
আর এই টিফিনের সময় দেখবে প্রত্যেক দিন একই খাবার খেতেও ভালো লাগে না, একটু যদি আলাদা রকম হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? তো এইদিকে দেখো প্রায় আড়াই থেকে তিন ঘন্টা পর কোনো রকমে আমার ভিডিওটা আপলোড হলো। আমি ছাদে এসেছিলাম সাড়ে ছটায় আর এখন বাজে নটা কুড়ি। ভাবতে পারছো কতক্ষণ ছাদে আমি বসেছিলাম? তো এখন আমি সোজা নিচে চলে যাব, যেহেতু ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন নিচে গিয়ে কী করছি না করছি চলো তোমরা ভিডিওটা সাথে থেকে দেখতে থাকো। নিচে গিয়ে একেবারে স্নান করে নিয়েছিলাম, যেহেতু সাড়ে নটা বেজে গিয়েছিলো তো ভাবলাম একেবারে স্নান করে নিই। তো এখন স্নান করা হয়ে গেছে আর সোজা চলে এসেছি আবারও ছাদে। ভাবলাম নাইটিটা মেলে দিই। আর রোদটা দেখেছো ঠিক কত জোরে রোদটা উঠেছে। আর এই তো শুরু হলো এবার গরমকাল। আর এই গরমকালটা যে কী পরিমাপে বিরক্ত লাগে। তো যাই হোক, বিরক্ত লাগলেও কিছু নেই, যখন যার আসার তখন ঠিক সে চলে আসবে সময় মতো। আগের দিনে একটা ভিডিওতে একটা বোনু বা দিদিভাই কমেন্ট করেছিলে যে দিদি আমারও পাঁচ মাস, আমারও তলপেটটা মাঝে মধ্যে ভারী লাগে, আর আমিও একটু একটু বুঝতে পারছি, যেমন ধরো গ্যাস হলে পেটের মধ্যে বুদবুদ হয়, ঠিক ওই রকম লাগে। প্রথম কথা জানাই তোমাকে অনেক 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 শুভেচ্ছা, কারণ এই মা হতে পারার অনুভূতিটাই কিন্তু একটা আলাদা রকমের। তো তলপেটটা ভারী ভারী কিন্তু আমারও ঠিক লাগে, যেহেতু পাঁচ মাস পড়ে গেছে, আর যত দিন যাবে তত তো পেটটা ভারী হবে, যেহেতু বাচ্চাও কিন্তু বড় হতে থাকবে সময়ের সাথে সাথে, সে কারণে কিন্তু পেটটা ভারী লাগে। যেমনটা এখন আমার সাথে হয়ে থাকে, আমারও কিন্তু শোবার সময় খুবই অসুবিধা হয়। বাঁদিকে ঘুরে শুলে বাঁদিকের পেটটা ঝুলে যায়, ডান দিকে ঘুরে শুলে ডান দিকের পেটটা ঝুলে যায়, যার কারণে শুতে তো সব দিকে বেশি অসুবিধা হয়। এখন হাঁটাচলা করতে সেরকম কোনো অসুবিধা হয় না, তবে সবথেকে অসুবিধা যেটা হয় শোবার সময় আর বসার সময়। বসে যখন থাকি একটানে এক মানে বসে থাকতে পারি না, ওই দশ মিনিট পনেরো মিনিট, ওই দু তিন মিনিট পাঁচ মিনিটের মতোই বসে থাকতে পারি, নাহলে কোমরে কেমন জানি একটা ব্যথা করে। আসলে যত দিন যাবে যতই সময়টা বাড়বে ঠিক ততই শরীরে এরকম ব্যথা হবে। আর হ্যাঁ, এই সময় বলে নাকি একটু গ্যাসের প্রবলেম হয়, আমারও কিন্তু প্রথম মাস থেকে গ্যাসের প্রবলেম হয়ে এসেছে। তবে আমি কিন্তু গ্যাসের কোনো ওষুধ খাইনি। আসলে আমি যে ডাক্তারকে দেখাচ্ছি সে ডাক্তার কিন্তু যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ওষুধ দিয়ে থাকে, এর বাইরে কিন্তু একটাও ওষুধ দেয় না। তো এইটা আমার মনে হয় ভালো, কারণ সব সময় ওই ওষুধের মানে ভরসা করাটা উচিত না। কিছু কিছু সময় আছে দেখবে বাড়ির টোটকা টাটকা জিনিসগুলো আমাদের অনেক কাজে লাগে। যাই হোক, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, সাবধানে থেকো, অবশ্যই সব কিছু ভালো হবে।
আজকে ছিল দোল পূর্ণিমা পুজো, তো আমার বাবা সকাল সকাল পুজো করে চলে এসেছে। তো দেখো বেশ অনেক কিছু ফল পেয়েছে। আসলে আজকে সারাদিনই পুজো, তো তার কারণে আমি এখন ফলগুলো মানে ঠিকঠাকভাবে মানে জায়গায় রেখে দিচ্ছি, কারণ বাবাকে আবার পুজো করতে যেতে হবে। তো ভাবলাম থলিটা তো দিয়ে দিতে হবে। তো এখন যে সমস্ত ফলগুলো ছিল সেগুলো এখন রেখে দিলাম। আর সকালে যেহেতু টিফিনটা সেই ওই সাড়ে আটটা নটার সময় করেছিলাম, কচুরি খেয়েছিলাম, তো এখন প্রায় এগারোটা বারোটার মতো বেজে গেছে, আমার খিদেও পেয়ে গিয়েছিলো। তো ভাবলাম একটা শশাই খেয়ে নিই। আর জানো তো এই প্রেগনেন্সির সময় সব দিকে যদি বলো কোন জিনিসটা তোমার খেতে ভালো লাগছে, আমি বলবো শশা খেতে। শশার মধ্যে একটু বিট লবণ নিয়ে, আর যদি লঙ্কা খেতে ইচ্ছে করে তবে একটু লঙ্কাটাও নিয়ে নিই, আর বেশ ভালো লাগে এই শশা খেতে। তার কারণে মাকে বললাম বেশি কিছু দিও না, একটা শশা দাও। আর এই সময় না ফল খাওয়া ভালো জানি, ফলটা খাওয়াও হয়, তবে ফলটা খেতে মানে আমার খুব একটা ভালো লাগে না, যেহেতু শরীরের পক্ষে উপকার ফলটা, তাই বাধ্য হয়ে ফলটা খেয়ে থাকি। তাছাড়া কিন্তু ফল খেতে আমার একদমই ভালো লাগে না। তো শশাটা খেতে ভালো লাগছিলো, তাই শশাটা এখন খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে নেবার পর শরীরটা খুব টায়ার্ড লাগছিলো, তো ভাবলাম একটু শুয়ে পড়ি, কারণ একটু শুয়ে পড়লে মানে রেস্ট নিলে ধরো ভালো। যদিও এখানে সেরকম কিছু করা হচ্ছে না, তবে যাই হোক শরীরটা একটু খারাপ লাগছিলো বলে শুয়ে পড়লাম। আর পেটটা এত পরিমাপে ভারী লাগছিলো, যেহেতু অনেক কিছু খাওয়া হয়ে গেছিলো, তো পাশ ঘুরে এখন শুয়ে পড়লাম। দুপুরে খাবার খাওয়ার আগে আমার একটা ওষুধ আছে, তো সেই ওষুধটাই এখন খেয়ে নেব। আর আমার সারাদিনের ওষুধের মধ্যে কিন্তু এই দুপুরে খাওয়ার আগের যে ওষুধটা থাকে এইটাই খেতে আমি বেশিরভাগ ভুলে যাই, তো মনে করে এখন ওষুধটাই খেয়ে নেব। আর জানো তো বন্ধুরা, যত দিন যাচ্ছে ততই দেখছি শরীরের কষ্ট কিন্তু বেড়েই চলেছে। কষ্ট কমবে কোথায়, তত দেখছি বেড়ে চলেছে। মানে প্রথম দিকে এত কষ্ট পেতাম না, এখন যে কষ্টটা পাই। খাবার খাওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়, তবুও কিন্তু আমি জোর করে খাবার খাই, কারণ এই সময় খাবার না খেলে না আরও উইক হয়ে পড়ি, তার কারণে জোর করে খাবারগুলো খেতে হয়। আর তাছাড়া দেখছি যত দিন যাচ্ছে তত কষ্ট বাড়ছে, মানে প্রত্যেক দিন তো গ্যাসের একটা প্রবলেম থেকেই গেছে, পটির প্রবলেম, তারপরে শোয়ার সময় অসুবিধা, খাবার সময় অসুবিধা, মানে আরও যে কত অসুবিধা আছে কি আর বলবো। তবে এবার যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তারবাবুর একটা কথা শুনে আমার খুবই ভালো লেগেছিলো যে মা হওয়া না অত সহজ কথা নয়, সবাই কিন্তু পারে না। যাই হোক, তখন দুপুরে খাবার খেতে বসে গেছি। আমি আর ভাই একসাথেই খেতে বসে গিয়েছিলাম। ভাই মানে হচ্ছে আমার কাকার ছেলে। তো আজকে কাকিমা ছিল না, তো আমাদের বাড়িতেই খেয়েছিল, তো মা একসাথে আমাকে আর ভাইকে খাবার খেতে দিয়ে দিয়েছে। তো আমার খাবার খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম একেবারে ওষুধটাও খেয়ে নিই, কারণ এই ওষুধ খাওয়াটা হচ্ছে সবথেকে বড় সমস্যা এখন আমার মধ্যে। শ্বশুরবাড়িতে কিন্তু টাইম টু টাইম খেয়ে নিই, তবে এখানে যে কেন ভুলে যাচ্ছি আমি নিজেও জানি না।
তো খাবার খেয়ে উঠে সঙ্গে সঙ্গে ওষুধটা খেয়ে নেবো। আর এই ভিডিওটা জানো তো আমার ভাই করে দিচ্ছিল, ভাইকেই বললাম তুই একটু ক্যামেরাটা ধরে দে, তো তার কারণে ভাই ভিডিও করে দিচ্ছিল। আর দেখছো তো এখন ওষুধের সাইজটা ঠিক কতটা বড় হয়ে গেছে। ওই যে একটা নীল কালারের ওষুধ ছিল, ওই সাইজটা এতটাই বড়, যখনই ওই ওষুধটা আমি খেতে যাই আমার গলায় লেগে যায়। কারণ ওষুধ খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমার কেন হয়তো কারোরই ভালো লাগে না। দুপুরে খাবার খাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে সাড়ে চারটে। ঘুম থেকেও উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে প্রথমে আগে চোখে মুখে জল নিয়ে নিচ্ছি। প্রথম যখন এখানে আসি তো আমার ঘুম আসছিল না, তবে দু তিন দিন যাবার পর দেখছি যে না, আমার যেমন ওখানেও দুপুরে খাবার খাওয়ার পর ঘুম চলে আসে, এখানেও দেখছি দুপুরে খাবার খাওয়ার পর ঘুম চলে আসছে। তার কারণে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নিলে, রেডি হলাম বলতে ওই চুলটা ছাড়িয়ে নিলাম আর মুখে একটু ক্রিম মেখে নিলাম। আর তার মধ্যে হাতে আমি গুচ্ছে আঙ্গুর ফল নিয়ে নিয়েছিলাম, কারণ দুপুরে খাবার খাওয়ার পর আর ফলটা খাইনি, যেহেতু পেটটা অনেকটাই ভারী লাগছিলো, তো এই আঙ্গুর ফল খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখি মা আমার জন্য পেয়ারা কেটে রেখেছে। আর পেয়ারা তো জানোই বরাবরের মতনই আমার ভীষণ ভালো লাগে। আর এখন আমি একটা জিনিস লক্ষ্য করছি, যে কোনো খাবারে না আমি একটা হলেও লঙ্কা নিচ্ছি, কারণ এখন বেশি দেখছি ঝাল খাওয়ার ইচ্ছাটা বেড়ে গেছে। শ্বশুর বাড়িতে দেখেছো যতটুকু খাবার খেয়েছি আমি কিন্তু লঙ্কা একদমই নিইনি, তবে এখানে এসে কেন যে আমার এত ঝাল খেতে ইচ্ছে করছে আমি নিজেও জানি না। তবে এই সব দিকে ফলের মধ্যে আমার পেয়ারাটা খেতে ভালো লাগে। একটু বিট লবণ নিয়েছিলাম, যদিও ডাক্তারবাবু লবণ খেতে বারণ করেছে, তবে কিছু কিছু সময় খেয়ে মানে খেয়ে নেওয়া হয়, কারণ মুখের টেস্টটাও তো চেঞ্জ করতে হবে। তো তার কারণে একটু বিট লবণ আর একটা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। লঙ্কাটাও খেতে বারণ করেছে, তবে প্রত্যেক দিন খাওয়া না হলেও একটা করে খেয়ে নিই দু তিন দিন পর পর। তবে মানে শ্বশুর বাড়িতে খাওয়া না হলেও বাবার বাড়িতে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো প্রায় শেষের কাছাকাছি হয়ে গেল। আজকের ভিডিওটা কোথাও যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।